১৩ মাসে একটি মসজিদ ও মাদ্রাসার আয় ১৬ লক্ষ টাকা, অথচ ৪০ বছরের কোনো হিসাব নেই। এই ঘটনায় মসজিদের মুসল্লি ও এলাকাবাসীর মাঝে ক্ষোভ বিরাজ করছে। গত ৪০ বছরের আয় ব্যয়ের হিসাব ও অর্থ আত্মসাতের অভিযোগে শুক্রবার জুমার নামাজের পর মানববন্ধন করেছে মসজিদের মুসল্লি ও এলাকাবাসী। বলছিলাম চট্টগ্রাম নগরীর দক্ষিণ কাট্টলী লোহারপুল চৌধুরী জামে মসজিদ ও আমিনিয়া ইসলামিয়া মাদ্রাসার কথা। দীর্ঘ ৪০ বছর যাবৎ এই মসজিদ মাদ্রাসাটি পরিচালনা কমিটির দায়িত্ব পালন করেছেন আমিনুল হক চৌধুরী গংরা। মানববন্ধনে বক্তারা অভিযোগ করে বলেন, গত ১৩ মাসে নতুন কমিটি ১৬ লক্ষ টাকা আয় দেখিয়েছে এই মসজিদটির, অথচ আমিনুল হকের একক কমিটি গত ৪০ বছরে মসজিদ ও মাদ্রাসা পরিচালনা করলেও কোনো আয় ব্যয়ের হিসাব দেয়নি।
কোনো ইয়ে ছিল না, নিজেদের মতো করে ওনারা ওনাদের ইয়েগুলো আত্মসাৎ করে টাকা পয়সা যা উঠতো, যা আয় আসতো এই মসজিদে, সব টাকা পয়সা ওনাদের কাছে থাকতো, নিজেদের কাছে রেখে দিত, কাউকে কখনো কোনো হিসাব কিতাব দিত না। আমাদের এই বিগত 40 বছরে যাবৎ যেই টাকাগুলো আত্মসাৎ করা হয়েছে, এই টাকা এগুলার আমাদেরকে ফেরত দেওয়া হোক বা মসজিদের কমিটিকে ফেরত দেওয়া হোক।
বিগত ৪০ বছরে মসজিদের যে আয় ব্যয় হয়েছে তা সঠিকভাবে বর্তমান কমিটিকে বুঝিয়ে দেওয়ার দাবি জানান মসজিদের মুসল্লি ও এলাকাবাসী।
এই মসজিদের দুর্নীতি অনিয়মের বিরুদ্ধে মানুষ মানববন্ধন হয়েছে, টাকা আত্মসাতের বিরুদ্ধে মানুষ মানববন্ধন করছে। এটা মানুষ সুষ্ঠু একটা 40 বছর হিসাব চাচ্ছে। যারা দায়িত্বে ছিল তাদের উচিত এই টাকা পয়সাগুলোর দায়িত্ব সঠিকভাবে বুঝাই দেওয়া।
মানববন্ধনে মসজিদের মুসল্লি ও বিপুল সংখ্যক এলাকাবাসী উপস্থিত ছিলেন। এ সময় মসজিদের সাবেক পরিচালনা কমিটির আমিনুল হক চৌধুরী এবং তার ভাই মমিনুল হক ও আজিজুল হকের বিরুদ্ধে বিভিন্ন ধরনের স্লোগান দিতে থাকেন এলাকাবাসী। বক্তারা আরও বলেন, বিগত ৪০ বছর মসজিদটির জায়গা নিজের বলে দাবি করলেও ৪০ বছর পরে বেরিয়ে আসে মসজিদের জায়গাটির মূল মালিক কালামিয়া। এ ঘটনার সুষ্ঠু তদন্ত করে মসজিদের আমানত ফিরিয়ে দেওয়ার দাবি জানানো হয় মানববন্ধনে।
আমরা গত 40 বছর যাবৎ যারা আপনার এই মসজিদের দায়িত্বে ছিল মোতোয়াল্লি জনাব আমিনুল ইসলাম চৌধুরী, মমিনুল হক চৌধুরী এবং আজিজ চৌধুরী, তাদের যে 40 বছরের যে আয় ব্যয় হিসাব, এই হিসাবটা যারা পরবর্তীতে যারা কমিটিতে এসেছে তাদেরকে এখনো পর্যন্ত বুঝিয়ে দেয় নাই। এবং মসজিদের যে হক মাদ্রাসা, এই মাদ্রাসাটা হচ্ছে মসজিদের হক, এই মাদ্রাসা হকটুকু তারা এখনো পর্যন্ত নিয়ে যাচ্ছে। এই মাদ্রাসা হকটুকু আমরা মসজিদে ফিরিয়ে আনার জন্য আজকে আমাদের এই মানববন্ধন।